এটাকে, তারপর আমি হ্যালো, নমস্কার এবং সালাম। আমি সিরাজ খান, আজকে আবার একটু লাইভে আসলাম এবং এই লাইভে আসার পিছনে কারণ একটাই, হয়তো আপনারা আমার হেডিংসটা হয়তো পড়েছেন, দেখেছেন যে জিডিপিতে আমরা চতুর্থ স্থান দখল করলাম, জাপানকে পিছিয়ে আমরা চতুর্থ স্থান। যাই হোক, আরও কয়েক জায়গায় একটু শেয়ার করে নিই, তারপর আপনাদের কাছে আমি আসছি। হ্যাঁ, যাই হোক, তো বিষয় হচ্ছে যে আমরা জিডিপিতে জাপানকে টপকে গেলাম, চতুর্থ স্থানে চলে আসলাম। কিন্তু এই চতুর্থ স্থানে আসার পরেও এই পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের মুখে এখনও কিন্তু হাসি ফোটেনি। হ্যাঁ, হয়তো আপনারা অনেকেই এখন বলবেন ওটা তো আমাদের সেন্ট্রালগত ব্যাপার, পার্শ্ব শিক্ষকদের এটাতে এমন কি রয়েছে, এটাতে পার্শ্ব শিক্ষকদের কি আসে যায়। আমার প্রশ্ন, আমি এই জন্যই এই হেডিংসটা রেখেছি যে জিডিপিতে আমরা বিশ্বের চতুর্থতম স্থানে চলে এসেছি, কিন্তু আজও এই ভারতবর্ষের প্রচুর মানুষ, 20% মানুষ তো দারিদ্র সীমার নিচে রয়েছে। 20% মানুষ এমন রয়েছে, প্রায় 40 থেকে 50% মানুষ এমন রয়েছে, যদি আপনারা ইনইকুয়ালিটি রিপোর্ট যদি দেখেন 2021-এর, তাহলে মোটামুটি 30 থেকে 40% দেখবেন যাদের ইনকাম 20,000 বা 25,000-এর নিচে। তো আজকে আমার এই প্রতিবেদন এই কারণেই আপনাদের সামনে রাখলাম। আচ্ছা, সেন্ট্রাল গভর্নমেন্ট কি রাজ্যের এই যে শিক্ষার যে ব্যবস্থা, এখানে কি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ভূমিকা নেই? আমরা প্রত্যেকে জানি যে রাজ্য এবং সেন্ট্রালের যৌথ উদ্যোগে নাকি শিক্ষা ব্যবস্থা। তাহলে একটা ভাগ রাজ্য দেখছে, একটা ভাগ দেখছে হচ্ছে সেন্ট্রাল। সেন্ট্রাল কি তার দায়িত্ব কি ভুলে যেতে পারে? আজকে যদি সেন্ট্রাল যদি মনে করে এমন একটা যদি ল, এমন একটা যদি আইন তারা যদি সেন্ট্রাল থেকে যদি পাস করে দেয় যে মানে ভারতবর্ষের কোনো স্কুলে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কন্ট্রাকচুয়াল রাখা যাবে না, তাহলে তো ঝামেলায় ফুরিয়ে যায়। কিন্তু সেন্ট্রাল তো এই জিনিসগুলো করছে না। আজকে শিক্ষা ব্যবস্থা যে জায়গায় মানে যাচ্ছে আমাদের, এবং আজকে মানে মানে সত্যি আমি মানে আমার ভাবতেও অবাক লাগে, সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে কম পয়সার শিক্ষক এই পশ্চিমবঙ্গে। জানি না G.O কবে বেরোবে, কিভাবে বেরোবে, কে বার করবে, কার শক্তি কে দেখাবে, কে ক্রেডিট নেবে, কার ক্রেডিট নেওয়ার ইচ্ছে হচ্ছে, কোনো কিছুই জানি না। সর্বপ্রথম তো আমার মানে মানে সেই সমস্ত নেতা নেত্রী যারা শুধুমাত্র ক্রেডিটটাকে পাওয়ার জন্য তোড়হোড় করছে, খুব মানে কি বলবো অনেক রকম কিছু করছে, আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ক্রেডিট আমার মনে হয় অটোমেটিক্যালি যার পাওয়ার সে পেয়ে যাবে, কিন্তু এই অভুক্ত পার্শ্ব শিক্ষকদের দিকে একটু আপনারা তাকান, তাদের দিকে তাকিয়ে সচেষ্ট হয়ে জিওটাকে বার করার চেষ্টা করুন। যে পারবেন, যার ক্ষমতা আছে সেই বার করুন। আজকে একজন দেখলাম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, ওখানে লিখেছে যে রমিউলের জন্য G.O আটকে রয়েছে। আমার এই পোস্টটা খুব হাস্যকর লাগলো। কেন হাস্যকর লাগলো? মানে একদিক দিয়ে হাস্যকর লাগলো, আরেক দিক দিয়ে আমার মনে হলো যে তার মানে মানতে হবে রমিউলের ক্ষমতা রয়েছে। আবার উনি আবার ব্যাখ্যা দিয়েছেন ক্ষমতার সঠিক প্রয়োগ, আবার ক্ষমতার বেঠিক প্রয়োগ, অপপ্রয়োগ আর ভালো প্রয়োগ। আমি বলি ভালো প্রয়োগ অপপ্রয়োগ যেটাই হোক না কেন, আপনার ক্ষমতার ভালো দিকটা প্রয়োগ করে আপনি জিওটা কি আনতে পারছেন? তাহলে যার G.O আটকানোর ক্ষমতা আছে, আমার মনে হয় তার G.O বের করে আনারও ক্ষমতা আছে। এটা কিন্তু আপনার পোস্টে আমি বুঝতে পারলাম যে যার G.O আটকানোর ক্ষমতা আছে তার G.O আনারও ক্ষমতা রয়েছে। তো আমি শুধু এইটুকুই বলতে চাই যে এক একজন এক এক রকম, আমি বিভিন্ন সংগঠনের কেউ আবার পোস্ট করছে যদি সর্বশিক্ষা মিশনের সবার যদি স্যালারি যদি বৃদ্ধি হয় তাহলে মাথায় রাখবেন এই ক্রেডিট একমাত্র বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতির। আমি তো একটা যে মানে যে কোনো ক্রেডিটটা বুঝতে হবে, যদি সবার হয় তাহলে ক্রেডিট ওর, মানে ক্রেডিটের যে পাওনাটা সেটা কেউ ছাড়তে চাইছে না।
মানে আগামে বলে দিচ্ছে আপনাকে, যদি ওটা হয় ওটা আমাদের ক্রেডিট। মানে ক্রেডিটের খিদে কিন্তু তাদেরও, আবার ক্রেডিটের খিদে কিন্তু তাদেরও, যারা এতদিন ধরে চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে লাইভ দিচ্ছে বা যেটাই হোক, বিভিন্ন রকম কথা ছুটে আসছে, শুনছি। আপনারা হয়তো অনেকে আমাকে দেখে অবাক হয়ে যাবেন, সিরাজ কি বলে, মাঝে এর পক্ষে মাঝে ওর পক্ষে। না দাদা, আমি পার্শ্ব শিক্ষকদের পক্ষে, আমি কোনো নেতা নেত্রীর পক্ষে নই। আমি পার্শ্ব শিক্ষকদের যেখানে ভালো হবে, যেটা করলে ভালো হবে, আমি সেটার পক্ষে। এখন কথা হচ্ছে, মাঝে মধ্যে শুনি, রমিল বাবুর মুখে শুনি, মানে ওনার মুখে ডাইরেক্টলি শুনি না, ভায়া হয়ে অনেক খবর আসে যে জিও হয়তো কি বলে আপনার কি বলে, কোনো জিওর কোনো খবর নেই, কিছু হবে না। আবার শুনি, আবার শুনলাম যে 10 তারিখ 12 তারিখে নাকি হওয়ার কথা। তো এখন কথা হচ্ছে কি, এইভাবে করে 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 পার্শ্ব শিক্ষকদের ঘুম পাড়িয়ে রাখা হচ্ছে না তো? এটাও আমার সন্দেহ কিন্তু যাচ্ছে মনের ভিতরে, সন্দেহটা কিন্তু মনের ভিতরে জেগে যাচ্ছে। সময় তো দেওয়া হচ্ছে, কিন্তু হ্যাঁ, এখন যে সময়টা রয়েছে এই সময়টাও কিন্তু আবার যে কলকাতায় গিয়ে আন্দোলন করবে সেই আন্দোলনেরও মানে সঠিক সময় নয়। কিন্তু হ্যাঁ, আমি আরও একটু ধৈর্য ধরতে আমি কিন্তু রাজি। আমাদের রমিউল স্যার তিনি যেটা বলেছেন যে আগামী 10-12 জুলাই এর একটা কিছু ডেট শুনেছি, যে হয়তো উনি কিছু একটা ঘোষণা বা যাই হোক যা শুনছি। আবার অনেকের মুখে শুনছি বেতন কাঠামো বলে হচ্ছে, পুরো জিও চেঞ্জ হয়ে বেতন কাঠামো হচ্ছে, জানি না কোনটা ঠিক কোনটা ভুল। তো কোথাও না কোথাও প্রত্যেক সংগঠন তার ক্রেডিটের লড়াইয়ে এগিয়ে আছে, আর কোথাও না কোথাও আমার মনে হয় ওই ক্রেডিটের লড়াই করতে গিয়ে জিও হয়তো আরও পিছিয়ে যাচ্ছে। কোনো লাভ নেই। যারা আমরা বিরোধীতে আছি, যারা সরকারের বিরোধীতে আছি, তারা দয়া করে ওই ক্রেডিট নেওয়ার চক্করে ওই পোস্টগুলো করা বাদ দিন। সরকারি সংগঠন যারা আছে ক্রেডিট তারাই পাবে, এখানে বলে লাভ নেই। জিও যদি লঞ্চ হয়, লঞ্চ বলছি শব্দটা, তাহলে তাদের হাত ধরে জিও লঞ্চ হবে, তাছাড়া আর কারো কারো হাত ধরে লঞ্চ হবে না। সে যেই হোক, সরকারের পক্ষে আমরা অন্য কোনো সংগঠন যদি সরকারের পক্ষেও যদি থাকে, তবুও তার হাত ধরে হয়তো জিও লঞ্চ হবে না। জিও যদি লঞ্চ হয় তাহলে যে সংগঠনের নামে তৃণমূল পার্শ্ব শিক্ষক রয়েছে তাদের মাধ্যমেই হবে, এটা নিশ্চিত।
তাই অন্যান্য সংগঠন আপনারা যারা আছেন, যারা আপনারা চেষ্টা করছেন, আপনাদের প্রত্যেকের চেষ্টা, প্রত্যেকের একটা যে মানে কি বলবো, একটা পুশ যেটা ছিল সেটা আপনারা করেছেন, তার জন্য আপনাদেরকে সাধুবাদ। কিন্তু আপনারা যেভাবে গ্রুপের মধ্যে লাফালাফি করছেন ক্রেডিটের জন্য, ফেসবুকে পেজে বিভিন্ন লেখালেখি পোস্ট করছেন, তাতে কোথাও যেন মনে হয় ওই ক্রেডিটের চক্করে, হোয়াটসঅ্যাপ গ্রুপেও ক্রেডিটের চক্করে হ্যাঁ পিছিয়ে যাচ্ছে। কারণ দেখুন, সোজা সাপটা কথা বলি আমি, যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করে, তারা নিজের রাজনীতি, নিজের ক্রেডিটের জন্য দরকার পড়লে জিওটাকে পিছিয়ে কেন, যদি মনে হয় এমন যে জিওটাকে বাড়ি করব না, তাহলে তারা চাইলে জিও বারও নাও করতে পারে। ক্লিয়ার কথা, পরিষ্কার কথা বলছি, মিলিয়ে নেবেন কথাগুলো। কারণ যে সরকার মসনদে আছে তার হাত ধরেই, তাদের সংগঠনের হাত ধরেই জিও প্রকাশিত হবে, ঠিক আছে? যখন তাদেরকে সুযোগ দিয়েছেন তো দেখ তারাই ক্রেডিট নিক না, দরকার নেই এত লাইভ করার, প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি লাইভ করে নিজের ওজনটাকে কমিয়ে দেওয়া, প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ গ্রুপে এত এত মেসেজ, অমুক তমুক অমুক তমুক, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো ভরে যাচ্ছে, 500 1000 করে মেসেজ, দিনভর শুধু সেটা নিয়েই, আদার্স কোনো কাজই নেই, দিনভর শুধু সেটা নিয়েই, কে কোথায় কে মানে চুলকানি করলো, কে কোথায় কে কি বললো, এ রমিউলকে গালি, ও অমুককে অমুককে গালি। 12 জুলাই অবধি দেখুন না, 12 জুলাই পরে যদি কোনো কিছু না হয় সিদ্ধান্ত নেবেন সবাই মিলে, সবাই মিলে সিদ্ধান্ত নেবেন যে আর কোনো উপায় নেই ভাই, আমাদেরকে আন্দোলন করতেই হবে। দেখুন জুলাই মাস অবধি, জুলাই মাসের 10-12 তারিখ যেটা রবিউল স্যার বলেছেন, তার মধ্যে যদি হলো হলো, যদি না হয় তাহলে আমার মনে হয় সমস্ত সংগঠন মিলে আন্দোলনের ঘোষণা করে দেওয়াটাই বেটার, ঠিক আছে? এবং সেই আন্দোলন কলকাতা কেন্দ্রিক আন্দোলন না করে যদি করতেই হয়, যদি দেখা যায় যে বাধ্য হচ্ছি করতে, তখন আমার মনে হয় লাগাতার স্কুল বয়কট করে বিভিন্ন এসআই অফিসে ধর্ণা প্রদর্শন করে আন্দোলনটা করা উচিত। এটাই আমার শেষ কথা, এইটুকুই বলে রাখলাম। আর অযথা বিভিন্ন রকম কমেন্ট, বিভিন্ন রকম গালিগালাজ এগুলো দিয়ে দিয়ে নিজের শিক্ষক পরিচয়টাকে নষ্ট করবেন না। অনেকে দেখি আমার ইউটিউবে বিভিন্ন রকম গালিগালাজ করেন। আমি আবারও বলি, আমি কোনো সংগঠন, কোনো নেতার পক্ষে নই, আমি এখন কোনো সংগঠনের সদস্যও নই, আমি শুধু পার্শ্ব শিক্ষকদের পক্ষে, পার্শ্ব শিক্ষকদের পক্ষে যা বলার লাগে আমি সব কিছুই বলবো। আমি এখন সম্পূর্ণ একটা নিরপেক্ষ স্ট্যান্ড নিয়ে জায়গায় আছি। না আমাকে কেউ বলতে পারবে ভাই তুমি তৃণমূল করো, না আমাকে কেউ বলতে পারবে ভাই তুমি বঞ্চিত পার্শ্ব শিক্ষকে আছো, না আমাকে কেউ বলতে পারে ভাই তুমি ওয়েলফেয়ারে আছো, না আমাকে কেউ বলতে পারবে ভাই তুমি নিখিলবঙ্গে আছো, নাহি আদার্স কোনো সংগঠনে আছি। আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক। কারণ সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে থাকলে পরে এই যে বাকি যে সংগঠনগুলো যে আছে, কার কোথায় ভুলগুলো আছে তুলে ধরতে পারবো, সেখান থেকে সেই ভুলগুলো সংশোধন করে তারা যদি এগোতে পারে তাহলে ভালো, তারা যদি এগোতে পারে ভালো। আর রমিউল স্যারের কাছে একটা সুবর্ণ সুযোগ, পার্শ্ব শিক্ষকদের এই দুঃখ দুর্দশাকে মানে মোচন করে তাদের সামনে একজন ভালো লিডার হিসেবে সামনে আসা। জীবন স্যার রয়েছে, জীবনদা, আপনাদের কাছে একটা সুযোগ রয়েছে। এবার 2026-এর ইলেকশন কিন্তু খুব টাফ ইলেকশন হতে যাচ্ছে। সুতরাং পার্শ্ব শিক্ষকদেরকে বঞ্চিত রেখে কিন্তু যদি কেউ মনে করে যে না ভাই এবারও আমরা পার করে যাব সব কিছু, এমনটাও নয়। এবার খুব টাফ রয়েছে। বিজেপি যেরকমভাবে ধর্মীয় মেরুকরণের মাধ্যমে কাজ করার মানে কাজ করছে এবং আগামীতে আরও করবে, ওই মেরুকরণ করবে, যেখানে হয়তো ওই মেরুকরণে গিয়ে টিএমসিও ঢুকবে, তা তো আরও বেশি শেষ। তো এইভাবে যা পরিস্থিতি দেখা যাচ্ছে, পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে ভালো কিছু ভাবুন, ভালো কিছু করার চিন্তা ভাবনা করুন। আপনি যাদের যদি আপনার মাধ্যমে যদি এই 40,000 45,000 পার্শ্ব শিক্ষকদের যদি উদ্ধার হয়, তাহলে এদের সমস্ত সন্তান, বাবা মা প্রত্যেকের আশীর্বাদ পাবেন, অবশ্যই পাবেন। ঠিক আছে? শুধু নিজের ব্যক্তিগত স্বার্থ যে আমি একটা সংগঠনের বড় নেতা হয়ে আমি ওই আমার পোস্টটাকে দেখি আমি কিছু কাজ বার করিয়ে নেব, সরকারি কিছু কাজ বার করিয়ে নিব, এইরকম যদি ভাবনা যদি আপনি পোষণ করেন দাদা, ওই ইনকাম, ওই টাকা আপনি বেশি দিন আত্মসাৎ করতে পারবেন না, পারবেন না। আপনি একটা সংগঠনের রাজ্য সভাপতি, অবশ্যই আপনার একটা জায়গা রয়েছে, কিন্তু তার সাথে সাথে যে সংগঠনকে নিয়ে আপনি রাজ্য সভাপতি, আপনি যদি শুধু তৃণমূলের নেতা হন তাহলে তো আপনি পার্শ্ব শিক্ষকদের জন্য কিছু করতে পারবেন না। আপনাকে পার্শ্ব শিক্ষক, তৃণমূল পার্শ্ব শিক্ষকদের নেতা হতে হবে, তাহলেই এই পার্শ্ব শিক্ষক আপনার পাশে থাকবে। আজকে প্রচুর পার্শ্ব শিক্ষক আপনার বিরুদ্ধে অনেক কথা বলে, আপনার পাশে আমার মনে হয় না মানে খুব বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষক রয়েছে কি জানি আপনার কর্মকাণ্ড নিয়ে তারা খুব একটা সন্তুষ্ট নয়। কারণ আপনি পার্শ্ব শিক্ষক নেতা কম, আপনি তৃণমূল নেতা হিসাবে নিজেকে বেশি পরিচয় দিতে ভালোবাসেন, কিন্তু পার্শ্ব শিক্ষক, তৃণমূল পার্শ্ব শিক্ষকের নেতা হিসাবে আপনার পরিচয় বা আপনার কর্মকাণ্ডটা খুব একটা কিন্তু গ্রহণযোগ্য নয়, খুব একটা ভালো নেই পার্শ্ব শিক্ষকদের চোখে, পার্শ্ব শিক্ষকদের কাছে। এই জায়গাটাকে সুন্দর করে প্রতিষ্ঠিত করার কিন্তু একটা আপনার কাছে সুযোগ রয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং সালাম।